আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কবে আবেদন শুরু হয়েছে এবং কবে আবেদন শেষ হবে, এখানে আবেদন করতে কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং অন্যান্য কী কী যোগ্যতা প্রয়োজন হবে, কোন পদের জন্য কত টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে, এই সকল বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন ক্রমিক একে যে পদটি রয়েছে পদটির নাম হলো পরিসংখ্যানবিদ। এই পদে 7 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া আছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 2 রয়েছে স্টোর কিপার। এ পদে 12 জন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল দেওয়া আছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 3-এ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এ পদে 5 জন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল দেওয়া আছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে word processing, data entry, power point, data এন্ট্রির কাজেও দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলা 20 শব্দ, ইংরেজি 20 শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 4-এ রয়েছে স্বাস্থ্য সহকারী। এ পদে 231 জন লোক নিয়োগ করা হবে। বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা প্রদান করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এ স্বাস্থ্য সহকারী পদে কিন্তু 231 জন লোক নিয়োগ করা হবে। এ পদে কিন্তু সব থেকে বেশি লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু শুধুমাত্র এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু এছাড়া অন্য কোনো যোগ্যতার প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন ক্রমিক 5-এ রয়েছে গাড়ি চালক। এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল দেওয়া আছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকরা অগ্রাধিকার পাবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক 6 রয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট। এ পদে 3 জন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল দেওয়া আছে 8,500 টাকা থেকে 20,570 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন। এবার দেখে আসি এখানে কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডান পাশের ছকে বলা হয়েছে সকল পদের ক্ষেত্রে শুধুমাত্র ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড বা সংশ্লিষ্ট ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডে উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নের পার্শ্ববর্তী ওয়ার্ড হতে নির্বাচন করা হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা সিভিল সার্জন অফিস ময়মনসিংহ এবং ময়মনসিংহ জেলার সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাওয়া যাবে।
দেখতে পাচ্ছেন এখানে আবেদন করতে হলে প্রার্থীর বয়স 8/5/2024 তারিখের ভিতরে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে বয়স হতে হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে কিছু কোঠা দেওয়া আছে, যারা এই কোঠার মাধ্যমে আবেদন করবেন তারা কিন্তু সর্বোচ্চ 32 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। আপনারা যারা কোঠার মাধ্যমে আবেদন করবেন তারা এই বিষয়টি এখান থেকে পড়ে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইন থেকে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এখানে আবেদন শুরু হয়েছে 8/5/2024 তারিখ সকাল 9টা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ 28/5/2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত। বুঝতেই পারছেন উক্ত সময়সীমার ভিতরে আপনাদের আবেদনপত্র দাখিল করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে 1 থেকে 5 নং পদের জন্য আপনাকে 223 টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে এবং 6 নং পদের জন্য আপনাকে 112 টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। বন্ধুরা, আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে আপনার এই পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। কিভাবে দুটি SMS এর মাধ্যমে টেলিটক মোবাইল থেকে টাকা পরিশোধ করবেন এই বিষয়ে এখানে বিস্তারিত লেখা আছে, এখান থেকে দেখে নেবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়াও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।